কোনো কাজ হলো? এটা কোনো বারো কাজ হয়নি। ভাই বাবাকে সালাম করতেছে, কে ডাকিও নাই। এটা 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 কোনো কাজ হলো? তাও বাবাকে Salami দিতেছে সবাইকে। সালাম তো আমার Salami তো আমি নিতে পারলাম না, সব টাকা তো ওরাই নিয়ে গেল। নয় বাবা আমাকে কম টাকা দিল, তাই দিয়ে দেন লাইন করে টাকা নিল, তো আমাকে ডাকবে না তো লাইন লাইন লাইনে দাঁড়াইতাম। খুব বড় বড় টাকা নিল, আমিও তো লাইনে দাঁড়িয়ে তাইলে আমি বড় টাকা পাইনি, লাইনে বড় বড় টাকা পেতাম, আমাকে ডাক ডাকো না। তো মা আবার আবার মায়ের কাছে গেছে, মায়ের কাছে Salami লাইন কইরা নিয়ে এসেছে, এখানেও আমাকে ডাকিনি, রাস্তা মোটেও ভালো করে নেই। ওদের সাথে আমার আড়ি অনেক ফাড়ি, সবাইকে Salami দিতেছে, টাকা ওরাই নিয়ে গেল, তো আমাকে কম টাকা দিছে, টাকা নিল বাবা মা তো ফুকিয়ে দিয়ে গেল। আমি তো ছোট মানুষ, আমি তো ছোট মানুষ, আমি তো ঘুমেছিলাম, আমাদেরকে ডাকবে না। আমার ঘুমছে, আমি ঘুম থেকে উঠে সব টাকা নিয়ে গেছে, নিতেই আছে নিতেই আছে, আর Salami শেষ হয় না। তো টাকা দিয়ে কি করবে? Salami নিয়ে আবার কুলাকুলি করতেছে। শিকাম বাবা যাকে ছাটা ফুকে Salami দিছে, সেইটা আবার মামারা নিয়ে গেছে। শিকাম এই দাদা সালামিও নিয়ে গেছে। Okay bye.